বাংলাদেশে একটা সংবিধান আছে।
হ্যাঁ, এবং এই সংবিধানের সমুন্নত রাখার ওথ করেছে এই উপদেষ্টাগণ।
আচ্ছা, এখন যদি সম্পূর্ণ একটা নতুন সংবিধান হয়, তর্কের খাতিরে বলছি, একদম কমপ্লিট নিউ, বাহাত্তর সংবিধান বাদ, মানে একটা নতুন সংবিধান আমরা সবাই মিলে বানায় ফেলাইলাম, তার আলোকে নির্বাচন হওয়ার পর আমি প্রধানমন্ত্রী হইলাম, আমার ওত দিবে কে?
হুম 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 হুম
আমি আমাকে শপথ পড়াবে কে?
রাষ্ট্রপতি।
দায়িত্ব। ওখানেও যদি জোর করে একটা রাষ্ট্রপতি বসে থাকে, সে ওত দিবে, যিনি হবেন তাকে উনি শপথ পাঠ করাবেন।
পাঠ করাবেন।
নো ওয়ে, তার কোনো সুযোগ নাই যে আমি পড়াবো না, নো। আমি বুঝাইতে পারছি আপনাকে কি বললো?
হুম হুম হুম
কিচ্ছু আসে না, সে পড়াইতে বাধ্য যদি সংবিধান আমি নতুনও বানাই।
হুম
কেন বলছি কথাটা? যে সংবিধানে আছে এক্সিস্টিং, এটা চালাইবে কে? ওইটার ভিতরে কি অন্তর্বর্তীকালীন সরকারের কথা বলা আছে?
না, আপিল বিভাগের মতামত নিয়ে সরকার চলে।
আরে আপিল বিভাগ তো ইউনূস সাহেবরে বসাইছে অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে, ঠিক আছে?
হুম হুম
টকশো করতেছি কিনা আমরা পাঁচ চারজনে, এই বাইরে বসে একজনে টকশো করছে, এটা এয়ারে যাবে?
যাবে না, ঢুকতে হবে, ক্যামেরাতে আসতে হবে,
এটা রুমে ঢুকতে হবে, আসতে হবে। তো তৎ সরকার ওই সংবিধানের মধ্যে ঢুকবে কেমনে? এই কোম্পানির এমডির নাম আছে না?
ঢুকাইতে হবে,
কালকে আমি এসে এমডি বললে হবে?
না হবে না।
হবে না। পরিষ্কার, উনি অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তী সরকার কোনটা? সংবিধানে নাই। এইবার আসুন ওথ। ওথ তো রাষ্ট্রপতি দিতে বাধ্য, আবারও বলছি বাধ্য।
হুম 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 হুম
সংবিধানটা আমার দেখার দরকার নেই, সে বাধ্য। কাকে ওথ দিচ্ছে? ইউনূস সাহেবকে। কি বলছে ওথের সময়? আমি অন্তর্বর্তী, আমি প্রফেসর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে শপথ করিতেছি যে, নাকি নাকি বলছে প্রধানমন্ত্রী?
হুম হুম না, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান।
হ্যাঁ, ইউনূস সাহেবের কারো ক্ষমতা আছে? ইউনূস সাহেবের আত্মীয় স্বজন গোষ্ঠীগতের ক্ষমতা আছে যে আমি প্রধানমন্ত্রী হিসাবে ওত নিছি?
হুম হুম
প্রধানমন্ত্রী হিসাবে ওত নিলে আমি ওইটাই ঢুকতে পারতাম, কারণ ওইটা প্রধানমন্ত্রী। আমি তত্ত্বাবধায়ক সরকারের আপার হাউজের আলাপ হইতেছে, লোয়ার হাউজের আলাপ হইতেছে, ঐক্যমত্য কমিশন আলাপ হইতেছে, সংস্কারের আলাপ হইতেছে, ওইটা কি সংবিধানে বলছে? আসেন, তাই শেষ হয়ে নাই, আছে সংবিধানে আছে ওইটা যে ইউনূস সাহেব সরকারের লগে এগুলা নিয়ে আলাপ করবেন।
না না নাই।
তো কি হিসাবে আলাপ করতেছে? সংবিধান আমার, বাধ্য, বাধ্য। বিএনপি ঠেকাক, আমি সেটা তো অন্য জিনিস। এই যে আওয়ামী লীগ এখন মাঠে নামতেছে না,
এই যে তেরো তারিখের একটা কর্মসূচি আছে এদের।
আচ্ছা রাখেন, আওয়ামী লীগ মাঠে নামতেছে তো ঝটিকা মিছিল করে।
হ্যাঁ,
আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল বারো বছর তো তারা কেউ মাঠে নামতে পারে নাই, পারে নাই। আচ্ছা, এখন তো আওয়ামী লীগ ক্ষমতায় নাই। ওই যখন বলা হয়েছে যে রাষ্ট্রপতিকে অপসারণ করলে সাংবিধানিক সংকট হবে, ওই যে সিগন্যাল, ওই সিগন্যালে তারা নামতে পারে।
কিন্তু এটাও তো বাস্তব, সাংবিধানিক শূন্যতাও তো তৈরি হবে।
তেরো তারিখে শোনেন, তেরো তারিখে তেরো তারিখে এখন তো আর আওয়ামী লীগ ক্ষমতায় নাই। আপনারা তো তখন ক্ষমতায় থেকে পারেন নাই, ক্ষমতায় ছিল বলে। মাঠে নামে কেমনে এখন আওয়ামী লীগ?
তখন তার হয়তো, হ্যাঁ হয় কেমনে?
এটা কি সাধারণ জনগণ ঠেকাবে? এটার জন্য রাষ্ট্র বা রাষ্ট্রীয় বাহিনী আছে, প্রশাসন আছে,
এই তো কেন আপনার রাজনৈতিক দল, আপনি তো নির্যাতিত হয়েছেন ষোলো বছর,
কিন্তু সেটা হলে তো সংঘাত বাড়বে, তাহলে তো বিচার বহির্ভূত ঘটনা ঘটবে।
আপনি সংঘাত বাড়বে বারবার। বাংলাদেশের সংঘাত কি নতুন কিছু নাকি? আপনি আপনি বলেন আমাকে।
তাই বলে তো রাজনৈতিক দল তো সংঘাতকে উস্কে দিবে না বা সংঘাতে অংশগ্রহণ করবে না।
আরে রাষ্ট্রীয়ভাবে মব হইছে ষোলো বছর, রাষ্ট্রীয় মব বুঝছেন আপনি?
তাহলে কি নতুন মব আবার আমরা উস্কে দেব?
না না, উস্কে দেওয়ার বিষয় না তো, রাষ্ট্রীয় মব হয়েছে কিনা?
যেমন
হ্যাঁ, ক্রস ফায়ার আছে আইনে, এটা রাষ্ট্রীয় মব।
না। হুম,
হ্যাঁ, সাতান্ন জন সেনা অফিসারদের মারা গেল, রাষ্ট্রীয় মব।
আচ্ছা,
কানসাটে বিদ্যুতের জন্য চব্বিশ জন লোক মারা গেছে জানেন, রাষ্ট্রীয় মব।
হুম হুম,
ব্যাংকের যে টাকা লুইটে পুইটে খাইছে, এটা হলো রাষ্ট্রীয় অর্থনৈতিক মব। আর সংবিধান মোতাবেক মিস্টার এক্স ওয়াইজের দায়িত্ব পর সন্ধ্যাবেলা যখন ফলাফল দিছে, অমুকে পাশ অমুকে পাশ এমপি হয়েছে, এটা বলে সাংবিধানিক মব।
সেটার কারণেই তো পাঁচ আগস্ট আসলো
হ্যাঁ, পাঁচই আগস্ট আবার ওই জায়গাটায় যাচ্ছেন, ছয় তারিখ থেকে সব ফেরস্ত হয়ে যাবে।
না?
তাহলে একটু ধৈর্য ধরতে হবে। আপনি ষোলো বছরের খতিয়ান ঢাইকে ফেলাইলেন মিডিয়া জগতের লোকেরা, ষোলো বছরের খতিয়ান জাস্ট ঢাইকে দিলেন। আপনি এখন ইউনূস সাহেব যদি এমন হইতো, একবার ক্ষমতায় ছিল আবার আসছে আলোচনা করতেছেন, কিংবা পাঁচ বছর ধরে ক্ষমতায় আছে শেষের দিকে সমালোচনা, ফ্রম ডে ওয়ান দুর্নীতিবাজ, ফ্রম ডে ওয়ান এই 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 এই, অথচ ষোলো বছরের খতিয়ান আপনার কাছে নাই। আমি আবারও বলছি, একমাত্র শেখ হাসিনাই বলতে পারবে যে তাকে আন্দোলন করে কারা তাড়াইছে।
তাই হ্যাঁ, বেঁচে আছেন।
যারা নির্বাচন করলে ক্ষমতায় যাবে কিংবা বিরোধী দল যাবে, তাদের ব্যাপারে কোনো স্টেটমেন্ট পাইছেন? পাইছেন কোনো নেগেটিভ কাজ কার সম্পর্কে পাচ্ছেন? সুতরাং এই যারা বলে যে জুলাইয়ের আন্দোলনের কৃতিত্ব রাজ্জাকির, it is Hasina as she is alive, একমাত্র সেই বলতে পারবে। এবং সে জানে, এবং সেজন্য কারা তাদেরকে কাদেরকে তারা শত্রু মনে করে সেটাও তারা ইতিমধ্যে বলে দিছে।